গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি তোমার যে অন্তর্বর্তীকালীন সরকার উনিশশো ছেচল্লিশ, তো আমরা দেখেছিলাম যে ক্যাবিনেট মিশনের দুটি তোমার গুরুত্বপূর্ণ সুপারিশ, তার মধ্যে একটি যেটা আছে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার একটি মানে যতদিন পর্যন্ত ভারতে দেখে নিই যে অন্তর্বর্তীকালীন সরকারে কে কোন পদে ছিল। প্রথম যদি আমরা দেখি যে অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ মন্ত্রী কে ছিলেন, দেখো বিদেশ মন্ত্রী কে ছিলেন, বিদেশ মন্ত্রী ছিলেন তোমার পণ্ডিত জওহরলাল নেহেরু। বললাম যে বিদেশ মন্ত্রী যেটা আছে, বিদেশ মন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। কি বললাম, বিদেশ মন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি যে তোমার স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তোমার সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং স্বাধীন ভারতের যদি দেখি যে প্রথম মন্ত্রিসভা, সেখানেও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কে, সর্দার বল্লভভাই প্যাটেল। প্রধানমন্ত্রী বিদেশ মন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, ঠিক আছে। দেখো এরপরে অন্তর্বর্তীকালীন সরকার উনিশশো ছেচল্লিশ যদি আমরা দেখি, তো স্বাস্থ্যমন্ত্রী যেটা আছে গাজনাফার আলী খান, তিনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী। যদি শিক্ষামন্ত্রী দেখি, তো শিক্ষামন্ত্রী হচ্ছে সি আর গোপালাচার্য হচ্ছে শিক্ষামন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকার উনিশশো ছেচল্লিশের। এরপর দেখে নি কি আছে পরে, পরে আছে অর্থ সরি রেল ও পরিবহন মন্ত্রী। এখানে রেল ও পরিবহন মন্ত্রী হচ্ছে কি ছিল আসাফ আলী। বললাম আসাফ আলী হচ্ছে রেল ও পরিবহন মন্ত্রী। আসাফ আলী হচ্ছে রেলওয়ে পরিবহন মন্ত্রী। যদি দেখি অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী হচ্ছে লিয়াকত আলী খান। কি বললাম, অর্থমন্ত্রী লিয়াকত আলী খান হচ্ছে কি অর্থমন্ত্রী লিয়াকত আলী খান। এরপর দেখবো লাস্ট যেটা আছে শ্রম মন্ত্রী। এই যে শ্রম মন্ত্রী যেটা আছে হচ্ছে জগজীবন রাম। কি বললাম, জগজীবন রাম হচ্ছে শ্রম মন্ত্রী, যিনি আবার তোমার প্রথম স্বাধীন ভারতের যে প্রথম মন্ত্রিসভা সেখানেও তিনি কি তোমার তোমার যে শ্রমমন্ত্রী ছিলেন। এবার যদি দেখি যে প্রতিরক্ষা মন্ত্রী, এবং তোমরা আরেকটা জিনিস মানে আরেকটা লিখে নাও যে প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন সর্দার বলদেব সিং, এটা তোমরা লিখে নাও, যেটা তোমার যিনি আবার স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভাতেও প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন সর্দার বলদেব সিং। অবশ্যই তোমরা যারা যারা স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভা ভিডিওটা দেখোনি, চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখে নাও।